নমস্কার। আগামী 14ই মার্চ 2025 সালে সূর্যদেবের রাশি পরিবর্তন হচ্ছে। সূর্যদেব অবস্থান করবেন মীন রাশির ঘরে। এই মীন রাশিতে অবস্থানের জন্য কেমন কাটবে আপনার, আজকে এই নিয়ে আলোচনা করব। এখানে আমি প্রত্যেকটি রাশি সম্পর্কে আলোচনা করব, মেষ থেকে মীন অবধি প্রতিটা রাশি সম্পর্কে এখানে এক এক করে আমি বলবো কেমন কাটবে সূর্যদেবের গোচরের জন্য। তাই প্রতিটি রাশির মানুষেরা খুব মনোযোগ সহকারে শুনবেন। এটি শুধুমাত্র সূর্যদেবের গোচরের উপর ডিপেন্ড করে কথাগুলোই বলছি। প্রথমে আমি বলবো যে সূর্যদেব আমাদের কী কী রিপ্রেজেন্ট করে থাকে। আমাদের সূর্যদেব হচ্ছে আমাদের হৃদয়, আমাদের আত্মা বা সোলকে নিয়ন্ত্রণ করে থাকেন। সূর্যদেব আমাদের হচ্ছে ইগো, আমাদের সাহস, আমাদের আত্মবিশ্বাস। সূর্যদেব হচ্ছে আমাদের পিতাকে রিপ্রেজেন্ট করে থাকে। সরকারি যে কোনো কাজকর্ম সূর্যদেবের আয়ত্তের মধ্যে পড়ে। তাই সূর্যদেবের ভূমিকা খুব বেশি জ্যোতিষশাস্ত্রে রয়েছে। সূর্যদেবকে রাজা হিসেবে মনে করা হয় জ্যোতিষশাস্ত্রে, এবং সূর্যদেব হচ্ছে আমাদের যে কোনো জায়গায় সরকারি কোনো কাজকর্ম নির্দেশ করে থাকে। আমাদের মান সম্মান, যশ খ্যাতি, প্রতিষ্ঠা প্রাপ্তিতে সূর্যদেবের ভূমিকা সব থেকে বেশি রয়েছে। আজকে সেই সূর্যদেবের গোচর নিয়ে আলোচনা করব। আগামী 14ই মার্চ 2025 সালে সূর্যদেব মীন রাশিতে অবস্থান করবেন, তাই আপনার কেমন কাটবে আজকে আলোচ্য বিষয়। তাই প্রত্যেক রাশি সম্পর্কে যেহেতু আমি আলোচনা করব, তাই আপনারা প্রত্যেকে খুব মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করা যান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। প্রথমে আমি আসবো Mesh rashi বা মেষ লগ্ন সম্পর্কে। Mesh rashi হচ্ছে পঞ্চম পতি, তিনি অবস্থান করছেন দ্বাদশভাবে, অর্থাৎ পঞ্চম দ্বাদশের একটা কানেকশন তৈরি হচ্ছে। এর ফলে আপনাদের কি হবে, যারা সন্তান নিতে ইচ্ছুক তার জন্য সময়টা কিন্তু ভালো নয়, এক নম্বর। দুই নম্বর, চলতি প্রেমের মধ্যে নানা রকম ঝামেলা, ইগো কেন্দ্রিক সমস্যা অবশ্যই আসবে, অনেকের প্রেম ভেঙে যাবে। উচ্চ শিক্ষায় সাহায্য করবে, বাইরে গিয়ে পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করা, এমনকি আপনি যদি চান ঘর থেকে দূরে গিয়ে কোনো ব্যবসা হোক, কোনো চাকরি হোক বা কোনো কর্মের উদ্দেশ্যে এগোতে যান, তার জন্য সময়টা কিন্তু ভালো। তবে আপনার জ্ঞান বুদ্ধির বিকাশ আপনার দেশের বাইরে তো ঘর থেকে দূরে কোনো জায়গায় প্রকাশিত হবে, কিন্তু ঘরের কাছাকাছি কোনো জায়গায় আপনারা প্রতিষ্ঠা সহজে পাবেন না এই মাসে বা 14 মার্চের পর থেকে এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এক মাস ওই সময়টা 14ই মার্চ থেকে ধরে রাখুন প্রায় 14 এপ্রিল অবধি সময়ের মধ্যে এই ঘটনাগুলো ঘটবে।
এবারে নতুন প্রেমের যোগাযোগ আসবে, এমনকি যে সকল প্রেমগুলো চলছে বর্তমান সময় সে প্রেম ঘটিত কোনো সমস্যা আসবে, ইগো কেন্দ্রিক সমস্যা আসতে পারে। এবারে Brisho rashi ও বৃষ লগ্নের কথা আসি। Brisho rashi হচ্ছে চতুর্থ পতি, তিনি অবস্থান করছেন একাদশভাবে, অত্যন্ত শুভ এটি। কারণ বৃষ রাশির ক্ষেত্রে চতুর্থ পতি একাদশে যাওয়ার জন্য গৃহকেন্দ্রিক সমস্যার সমাধান হবে, ঘরের মধ্যে কোনো ঝুটঝামেলা থাকা সমস্যার সমাধান হয়ে যাবে, চাকরি প্রাপ্তিতে সাহায্য করবে রবিদেব, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি করাতে পারে, আপনার কোনো আটকে থাকা কাজ এই সময় উদ্ধার হবে, পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পেতে পারে, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, মায়ের কাছ থেকে কোনো হেল্প বা সাহায্য পেতে পারেন, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। বন্ধু বান্ধবের সংখ্যা বৃদ্ধি পাবে, কিছু কিছু বন্ধুর সঙ্গে নতুন নতুন যোগাযোগ হবে, তাদের মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, তা আপনার বাড়ির কাছাকাছি যে লোক রয়েছে প্রতিবেশী, তাদের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি বর্তমান সময় রবিদেবের কারণে। মন মানসিকতা ভালো থাকবে, উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে, ঠিক আছে, এইটুকু ভালো বলা যেতে। Mithun রাশি মিথুন লগ্নের কথা আসি। Mithun রাশি হচ্ছে তৃতীয় পতি, তিনি অবস্থান করছেন দশম ভাবে। তৃতীয় দশমের কানেকশন হওয়ার জন্য যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে, কমিউনিকেশন স্কিল বৃদ্ধি পাবে, গৃহকেন্দ্রিক সমস্যার সমাধান হবে। যারা ঘুরে ঘুরে ব্যবসা করেন, সেলসম্যানের কাজকর্ম করেন, তারা সাফল্য পাবেন। যারা কোনো প্রোডাক্ট সেল করেন, শুধু রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, খুব ভালো তাদের জন্য এই সময়টা। ভাই বোনদের উন্নতি হবে, আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, ঠিক আছে, এই ভালো ফলাফলগুলো অতি অবশ্যই আপনারা পাবেন। কর্মক্ষেত্রে উন্নতি হবে, কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি হবে, উচ্চ পদ প্রাপ্তিতে সাহায্য করবে, রাজনীতিতে উন্নতি হতে পারে, রাজনীতির সঙ্গে যুক্ত থাকলে রাজনীতিতে আপনার সাফল্য এনে দেবে, এমন লক্ষ্য করা যাচ্ছে। এবারে আমি আসবো কর্কট রাশি বা কর্কট লগ্নের কথায়। কর্কট রাশি হচ্ছে দ্বিতীয় পতি, তিনি অবস্থান করছেন নবম ভাবে। দ্বিতীয় নবমের কানেকশন খুব ভালো, এটি অর্থযোগ তৈরি করছে আপনার আর্থিক ইনকাম, সাফল্য, এনজিও মারফত যারা কোনো কাজকর্ম করেন সেখানে সাকসেস এনে দিতে পারে। ধার্মিক হবেন আপনি, ঈশ্বরের প্রতি আপনার ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি হবে, ঈশ্বরের আশীর্বাদ পেতে পারেন বর্তমান সময়, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। শুধু তাই নয়, টাকা পয়সা জমাতে পারবেন, সেভিংস করতে পারবেন, ভাগ্য সহায় হবে, লাখ ফেভার করবে বর্তমান সময় লক্ষ্য করা যাচ্ছে। এবারে আমি আসবো Singha rashi বা সিংহ লগ্নের কথায়। Singha rashi হচ্ছে রাশির অধিপতি, অতএব Singha rashi বা লগ্ন মানে আপনি হচ্ছে রবিদেবের জাতক জাতিকা। রবিদেব অবস্থান করছে রাশির সাপেক্ষে অষ্টম ভাবে, খুব অশুভ এটি। রাশির অধিপতি অষ্টমে যাওয়ার জন্য যে কোনো কাজে যান না কেন সেই কাজে বাধাপ্রাপ্ত প্রথমে হবে অবশ্যই, তারপরে সাকসেস আসবে। আপনার কারণে আপনার শত্রু সংখ্যা বৃদ্ধি পাবে, তবে গুপ্ত শত্রু নাশ হবে। অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোনমি, কোনো অকাল সায়েন্সের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে, গুপ্ত জিনিসের চর্চা ইচ্ছে বাড়বে, পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে রবিদেব। ঠিক আছে, এই সকল দিক থেকে অবশ্য ভালো। তবে বেশিরভাগ ক্ষেত্রেই অশুভ দিবে, কারণ অষ্টমভাবে রবি থাকার জন্য সিংহ রাশির ক্ষেত্রে এই সময় দেখবেন মানসিকভাবে কষ্ট হওয়া, শারীরিক সমস্যা হওয়া, আর যে কোনো কাজে বাধাপ্রাপ্ত হওয়া, হওয়া কাজ হবে না, আটকে যাবে, শত্রু সৃষ্টি হবে, এমন সমস্যাগুলো কিন্তু ফেস করবে। এবারে আমি আসবো কন্যা রাশি বা কন্যা লগ্নের কথা। কন্যা রাশির দ্বাদশপতি তিনি অবস্থান করছেন ষষ্ঠভাবে, সপ্তমভাবে। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা, দাম্পত্য কলহ কন্যা রাশির ক্ষেত্রে আসবেই, কিছু করার নেই। ইগো কেন্দ্রিক সমস্যা আসবে, যিনি নিজের ইগোকে কন্ট্রোল করতে পারেন, রাগ জেদকে কন্ট্রোল করতে পারেন, তাহলে কিন্তু সমস্যাগুলো অনেকটা দূরে চলে যাবে। সেই সঙ্গে কন্যা রাশির ক্ষেত্রে কনফিডেন্স লেভেল অত্যন্ত কম থাকবে। যে কোনো কাজে যাচ্ছি যাবো করবেন বা ভয় ভয় ভাব করবেন বা আমতা আমতা ভাব থাকবে। ব্যবসা ক্ষেত্রে উন্নতি হয়, ব্যবসা ক্ষেত্রে গ্রোথ বৃদ্ধি পেতে পারে। বৈদেশিকভাবে কোনো সাহায্য বা বাইরে গিয়ে যারা কোনো কাজকর্ম করেন সেখানে সাকসেসকেও নির্দেশ করছে। তুলা রাশি বা তুলা লগ্নের কথা এবারে আসে। তুলা রাশি হচ্ছে একাদশপতি, তিনি অবস্থান করছেন ষষ্ঠভাবে। একাদশ ষষ্ঠের কানেকশন হওয়ার জন্য শত্রু নাশ হবে, শত্রু নিধন হবে। আপনার কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না তুলা রাশির। সেই সঙ্গে তুলা রাশি হচ্ছে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। যেখানে ঘাম ঝরিয়ে কাজকর্ম করতে হয়, অনেকের সঙ্গে মোকাবেলা করতে হয়, সেখানে আপনাকে সাকসেস দেবে। পুরনো টাকা কড়ি উদ্ধার হবে, টাকা ধার দিয়ে রেখেছেন, টাকাগুলো উদ্ধার করতে পারছেন না, টাকাগুলো এই সময় উদ্ধার হবে। সেই সঙ্গে কোনো জায়গায় লোনকে পরিশোধ করতে চাইলে সময়টা কিন্তু ভালো। সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পেতে পারে তুলা রাশি মানুষদের এই সময়। এবার বৃশ্চিক রাশি বা লগ্নের কথা আছে। বৃশ্চিক রাশি হচ্ছে কর্মাধিপতি হচ্ছে এই রবিদেব, তিনি অবস্থান করছেন পঞ্চম ভাবে, খুব ভালো এটি। এর ফলে আপনাদের বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে। কিন্তু আপনার চলতি প্রেমের মধ্যে যারা রয়েছেন, অর্থাৎ যারা প্রেম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের ইগোকেন্দ্রিক সমস্যা অতি অবশ্যই আসবে বা প্রেম ভেঙে যেতে পারে। কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি হওয়া, কর্মক্ষেত্রে গ্রোথ বৃদ্ধি পাওয়ার জন্য সময়টা খুব ভালো। আপনার সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি হবে, আপনার সন্তান থাকে তার সঙ্গে সম্পর্ক ভালো হবে, তার উন্নতি হতে পারে, সেখান থেকে নাম ফেম বৃদ্ধি পেতে পারে, আপনার বুদ্ধিমত্তার বিকাশ ঘটবে, আপনি ট্যালেন্টেড হবেন, এদিক থেকে খুব ভালো পঞ্চমভাবে রবিদেব থাকার জন্য। ধনুরাশি ও ধনু লগ্নের কথা আসি, নবম পতিতে ভাগ্যাধিপতি তিনি অবস্থান করছেন চতুর্থভাবে। ভাগ্য চতুর্থের কানেকশন হওয়ার জন্য গৃহকেন্দ্রিক সুবিধাগুলো পাবেন, ঘরের মধ্যে সুখ থাকবে, শান্তি থাকবে, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, পিতার সঙ্গে সম্পর্ক ভালো হবে, বাবার সঙ্গে সম্পর্ক খুব ভালো হবে, বাবার কাছ থেকে আর্থিক সাহায্য বা বাবার মারফত অনেক কিছু কাজ আপনার উদ্ধার হয়ে উঠবে। শুধু তাই নয়, নবমপতি হওয়ার জন্য আটকে থাকা কাজে উদ্ধার হবে এই সময়, ভাগ্য সহায় হবে, ধনুরাশির মানুষদের জন্য অত্যন্ত ভালো বলা যেতে পারে। মকর রাশি বা মকর লগ্নের কথা আসি, মকর রাশি হচ্ছে অষ্টমপতি, তিনি অবস্থান করছেন তৃতীয়ভাবে। অষ্টম তৃতীয় কানেকশন হওয়ার জন্য এই সময় গুপ্ত শত্রু নাশ হবে, ভাই বোনদের কাছ থেকে এই সময় হেল্প পাবেন, আপনার মধ্যে সাহস, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে, পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে। তবে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক মাঝে মাঝে মনোমালিন্য সৃষ্টি করতে পারে, বা শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক হানি হতে পারে, বা শ্বশুর বাড়ি কেন্দ্রিক নানা রকম ঝামেলা আসতে পারে আপনার জীবনে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কথা আসি, কুম্ভ রাশি হচ্ছে সপ্তম পতি দ্বিতীয়ভাবে অবস্থান করছে। সপ্তম দ্বিতীয় কানেকশন হওয়ার জন্য ব্যবসায় উন্নতি, ব্যবসায় ক্ষেত্রে আর্থিক টাকা লাগিয়ে, মানে অনেক টাকা লাগিয়ে ইনকাম হওয়া, বা ব্যবসায় ক্ষেত্রে অনেক টাকা আগে থেকে দিয়ে রেখেছেন টাকাগুলো উদ্ধার হওয়ার জন্য সময়টা খুব ভালো। এমনকি টাকাটাকে সেভিংস করতে পারবেন, অর্থাৎ জমাতেও পারবেন বর্তমান সময়, বা অনেক টাকা একসঙ্গে লাগিয়ে অনেক আরও বেশি মুনাফা অর্জন করতে পারবেন বর্তমান সময় কুম্ভ রাশি মানুষ রবিদেবের কারণে। সেই সঙ্গে আপনার শ্বশুরবাড়ির সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে, আপনার দাম্পত্য জীবনের উন্নতি হবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। যারা কথা বেঁচে খান, সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, তাদের জন্য সময়টা খুব ভালো। এবার আসি মীন রাশি বা মীন লগ্নের কথায়। মীন রাশি হচ্ছে সব ষষ্ঠপতি, মীন রাশি ষষ্ঠপতি রাশিতে অবস্থান করছে। এর ফলে আপনাদের শত্রু বৃদ্ধি পাবে আপনার নিজের কারণে। তবে শত্রু বেশি কিছু ক্ষতি করতে পারবে না, তবে শত্রু বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আপনার এই সময় কোনো কারণে কোনো অসুখ বিসুখে যদি আক্রান্ত হয়ে থাকেন, সেই রোগ বা অসুখ থেকে দ্রুত আরোগ্য খুব নির্দেশ করছে বর্তমান সময়, আরোগ্য লাভ হবে।
সেই সঙ্গে মাথায় চোট আঘাত লাগার ভয় রয়েছে, চোখের সমস্যা হওয়ার ভয় রয়েছে বর্তমান সময় অনেকটাই লক্ষ্য করা যাচ্ছে। রাগ, জেদ, কোথায় যেন ইগো কাজ করবে আপনার মধ্যে, এখান থেকে সমস্যা আসবে। কর্মজীবন, ব্যবসা জীবন, দাম্পত্য অর্থাৎ বিবাহিত জীবন, সব জায়গা থেকে সমস্যা আসবে। নিজের রাগ, জেদ, ইগোকে যদি কন্ট্রোল করতে পারেন তো অবশ্যই অবশ্যই সাকসেস হবেন মীন রাশির মানুষেরা। ঠিক আছে, আজকে আমি শুধুমাত্র এই রাশিফলের ভিডিওগুলো আলোচনা করছি একটি মাত্র গ্রহ রবিদেবের গোচরের উপর ডিপেন্ড করে। আমি আপনাদের জন্মছক বা ঠিক যুক্তি দেখতে পাচ্ছি না। জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্র করে বসছে কিনা, ডিগ্রি কত হবে, কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, এগুলো দেখে পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আপনার কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনি কি কি সমস্যার প্রতি যাচ্ছেন, কি কি করলে আগামী দিনে সমস্যা থেকে আপনি দ্রুত বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিক গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমাকে জন্মছক বিচার করতে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।